তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতম কল্পসাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদদত্তম ভুবি গিনন্তি যে ভুরিদা জনা। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আজ আমরা পাঠ করব ত্রয়োদশ খণ্ডের ষষ্ঠ পরিচ্ছেদ, বেদান্ত বিচারে মায়াবাদ ও শ্রীরামকৃষ্ণ। বেদান্ত বিচারে মায়াবাদ কি, ঠাকুর তাই এই পর্বে বর্ণনা করেছেন। শ্রীরামকৃষ্ণ মহিমাচরণকে বলছেন, বেদান্ত বিচারে সংসার মায়াময়, স্বপ্নের মতো, সব মিথ্যা। যিনি পরমাত্মা তিনি সাক্ষী স্বরূপ। জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি তিন অবস্থারই সাক্ষী স্বরূপ। এসব তোমার ভাবের কথা। স্বপ্ন যত সত্য, জাগরণও সেইরূপ সত্য। ঠাকুর বলছেন মহিমাচরণকে, যারা বেদান্ত বিচার করে তাদের মতে এ সংসার মায়া, এ সংসার পুরো মায়াময়। যেমন স্বপ্ন মিথ্যা হয়, এ সংসারও সেরকম মিথ্যা। যিনি পরমাত্মা তিনি সাক্ষীর মতো থাকেন। তিনি জাগ্রত অবস্থায়ও থাকেন, স্বপ্নেও থাকেন, সুষুপ্তি তিন অবস্থারই সাক্ষী স্বরূপ থাকেন। এসব মনে হয় তোমার ভাবের কথা। স্বপ্ন স্বপ্নও যেমন সত্য, জাগরণও সেইরূপই সত্য। একটা গল্প বলি শোনো তোমার ভাবের। এক দেশে একটি চাষা থাকে, ভারী জ্ঞানী, চাষবাস করে, পরিবার আছে। একটি ছেলে অনেকদিন পরে হয়েছে, নাম হারু। ছেলেটার উপর বাপ মা দুজনেরই ভালোবাসা, কেননা সবে ধন নীলমণি। চাষাটি খুব ধার্মিক, গাঁয়ের সব লোকেই তাকে ভালোবাসে। একদিন মাঠে কাজ করছে, এমন সময় একজন এসে খবর দিলে হারুর কলেরা হয়েছে।
চাষাটি বাড়ি গিয়ে অনেক চিকিৎসা করালে, কিন্তু ছেলেটি মারা গেল। বাড়ির সকলে শোকে কাতর হলো, কিন্তু চাষাটির যেন কিছুই হয় নাই। উল্টে সকলকে বুঝায় যে শোক করে কি হবে। তারপর আবার চাষ করতে চলে গেল। বাড়ি ফিরে এসে দেখে পরিবার আরও কাঁদছে। পরিবার বললে, তুমি কি নিষ্ঠুর, ছেলেটার জন্য একবার কাঁদলে না পর্যন্ত? চাষা তখন স্থির হয়ে বললে, কেন কাঁদছি না বলবো? আমি কাল একটা ভারী স্বপ্ন দেখেছি। দেখলাম যে আমি রাজা হয়েছি আর আট ছেলের বাপ হয়েছি, খুব সুখে আছি। তারপর ঘুমটা ভেঙে গেল। এখন আমি ভাবনায় পড়েছি, আমার সেই আট ছেলের জন্য শোক করব না তোমার এই এক ছেলে হারুর জন্য শোক করব? চাষি জ্ঞানী ছিল, তাই দেখছিল স্বপ্ন অবস্থাও যেমন মিথ্যা, জাগরণ অবস্থাও তেমনি মিথ্যা। এক নিত্য বস্তু সেই আত্মা। ঠাকুর এই গল্পের মাধ্যমে আমাদেরকে বুঝিয়েছেন যে আমাদের এই যে সংসার, এই জগৎ, সেই জগৎ স্বপ্নের মতো মিথ্যা। এখানে আমরা যা দেখছি, যা করছি, যখন আমাদের ঘুম ভেঙে যাবে, যখন আমাদের জ্ঞান আহরণ হবে, আমরা যখন জ্ঞানী হয়ে উঠব, তখন আমরা বুঝতে পারবো যে আমরা যা দেখলাম এ মায়া, এ মায়া সব মিথ্যার। একমাত্র আত্মাই সেই নিত্য বস্তু। আমি সবই লই, আমি যা হয় সবই আমি নিয়ে নিই আমার মধ্যে। তুরীয় আবার জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি, আমি তিন অবস্থায় লই। যখন জেগে থাকে, স্বপ্ন দেখে এবং ঘুমন্ত অবস্থায়, সমস্ত অবস্থায় আমি গ্রহণ করি। ব্রহ্ম আবার মায়া, জীব, জগৎ আমি সবই লই। ব্রহ্ম, মায়া, জীব, জগৎ সব কিছুই আমি আমার মধ্যে গ্রহণ করি। যদি সব না নিই, সব না নিলে ওজনে কম পড়ে। তখন একজন ভক্ত প্রশ্ন করছেন, ওজনে কেন কম পড়ে?
ভক্তের কথা শুনিয়া সকলে হাসিতে লাগিলেন। ঠাকুর বললেন, ব্রহ্ম জীব জগৎ বিশিষ্ট। এই জীব জগৎকে নিয়েই ব্রহ্ম, ব্রহ্মই সব কিছু সৃষ্টি করেছেন, তারই তৈরি এই জীবজগৎ। প্রথম নেতি নেতি করবার সময় জীবজগৎকে ছেড়ে দিতে হয়। প্রথম তুমি যখন জ্ঞান অর্জন করবে তখন আস্তে আস্তে জীবজগৎকে ছেড়ে দিতে হয়। অহং বুদ্ধি যতক্ষণ ততক্ষণ তিনি সব হয়েছেন। যতক্ষণ তোমার মধ্যে অহংকার থাকবে ততক্ষণ তুমি মনে মনে ভাববে যে তুমি সব কিছু, এই তোমার বোধ হবে এবং তুমিই সেই চতুর্বিংশতি তত্ত্ব, তাই তোমার মনে হবে। যেমন বেলের সার বলতে গেলে শাঁসই বুঝায়, তখন বিচি আর খোলা ফেলে দিতে হয়। কিন্তু বেলটা কত ওজনে ছিল বলতে শুধু শাঁস ওজন করলে হবে না, ওজনের সময় শাঁস, বিচি, খোলা সব নিতে হবে। যারই শাঁস তারই বিচি তারই খোলা, যারই নিত্য তাঁরই লীলা। তাই আমি নিত্য লীলা সবই লই। মায়া বলে জগৎ সংসার উড়িয়ে দিই না, তাহলে যে ওজনে কম পড়বে। আমি নিত্য লীলা সবই গ্রহণ করি। এই জগৎকে আমি মায়া বলে উড়িয়ে দিই না কখনো, তাহলে যে আমার ওজনে কম পড়বে। ঠাকুর আবার মায়াবাদ, বিশিষ্টাদ্বৈতবাদ, জ্ঞানযোগ ও ভক্তিযোগ সম্বন্ধে বলেছেন। মহিমাচরণ বললেন, এ বেশ সামঞ্জস্য, নিত্য থেকে লীলা, আবার লীলা থেকেই নিত্য। ঠাকুর তখন বলছেন, জ্ঞানীরা দেখে স্বপ্নবৎ, ভক্তেরা সব অবস্থায় লয়। যারা জ্ঞানী হয় তারা এই সবকে দেখে স্বপ্নের মতো, এবং যারা ভক্ত তারা এতে বিলীন হয়ে যায়। জ্ঞানী দুধ দেয় ছিড়িক ছিড়িক করে, একটা একটা গরু বেছে বেছে খায়, তাই ছিড়িক ছিড়িক দুধ দেয়। যারা অত বাছে না তারা সব খায়, তারা হুড় হুড় করে দুধ দেয়, তারা উত্তম ভক্ত। নিত্য লীলা দুই লয়, তাই নিত্য থেকে মন নেমে এলেও তারা সম্ভোগ করতে পায়। উত্তম ভক্ত হুড় হুড় করে দুধ দেয়।
মহিমা, তবে দুধে একটু গন্ধ হয়। ঠাকুর বলছেন, হয় বটে, তবে একটু আউটাতে হয়, একটু আগুনে আউটে নিতে হয়। যেমন জ্ঞানাগ্নির উপর একটু দুধটা চড়িয়ে দিতে হয়, তাহলে আর গন্ধটা থাকবে না। আবার সকলে হাসিতে লাগিলেন। ওঙ্কার ও নিত্য লীলাযোগ। মহিমাকে বললেন, ওঙ্কারের ব্যাখ্যা কেবল তোমরা বলো অকার উকার মোকার। এই যে ওঙ্কার, তার ব্যাখ্যা কিভাবে দাও তোমরা? তোমরা ওঙ্কারকে অকার উকার মোকার বলো। মহিমাচরণ তখন বললেন, অকার উকার মোকার হলো সৃষ্টি স্থিতি প্রলয়। এ কথাই আপনি বলছেন তো, অকার উকার মোকারের কথার অর্থ? ঠাকুর তখন বললেন, আমি উপমা দিই ঘন্টার টং শব্দ, ট অ অ ম ম, লীলা থেকে নিত্যলয়, স্থূল সূক্ষ্ম কারণ থেকে মহাকরণে লয়। লীলা যখন হয়, সে লীলা থেকে নিত্যে বিলীন হয়ে যায়, আবার স্থূল সূক্ষ্ম কারণ থেকে মহাকরণে বিলীন হয়। জাগ্রত স্বপ্ন সুষুপ্তি থেকে তুরিয়ে লয়। জেগে থাকা অবস্থা, স্বপ্ন অবস্থা, ঘুমন্ত অবস্থা সবই তুরিয়ে লয়ে বিলীন হয়ে যায়। আবার ঘন্টা বাজল, যেন মহাসমুদ্রে একটা গুরু জিনিস পড়ল আর ঢেউ আরম্ভ হলো। নিত্য থেকে লীলা আরম্ভ হলো। মহাকরণ থেকে স্থূল সূক্ষ্ম কারণ শরীর দেখা দিল। সেই তুরীয় থেকেই জাগ্রত স্বপ্ন সুষুপ্তি সব অবস্থায় এসে পড়ল। আবার মহাসমুদ্রের ঢেউ মহাসমুদ্রেই লয় হলো। সব কিছু হওয়ার পর যখন মহাসমুদ্রের ঢেউ উঠল, সে আবার মহাসমুদ্রেই বিলীন হয়ে গেল। নিত্য ধরে ধরে লীলা, আবার লীলা ধরে নিত্য। আমি টং শব্দ উপমা দিই। আমি ঠিক এই শব্দ দেখেছি, আমায় দেখিয়ে দিচ্ছে চিৎ সমুদ্রের অন্ত নাই।
আমি দেখেছি যে হৃদয় সমুদ্রে এর কোনো শেষ নাই। এই হৃদয় সমুদ্র হলো অনন্ত, যার কোনো সীমা নাই। তাই থেকে এইসব লীলা উঠল আর ওইতেই লয় হয়ে গেল। এই হৃদয় সমুদ্রে যেসব লীলা উঠল, আবার হৃদয়তেই তারা বিলীন হয়ে গেল। চিদাকাশে কোটি ব্রহ্মাণ্ডের উৎপত্তি, আবার ওইতেই লয় হয়। তোমাদের বইয়া কি আছে আমি তা জানি না। মহিমা, যারা দেখেছেন তারা তো শাস্ত্র লেখেন নাই, তারা নিজের ভাবে বিভোর, লিখবেন কখন? লিখতে গেলে একটু হিসাবি বুদ্ধির দরকার। তাদের কাছে শুনে অন্য লোকে লিখেছে। মহিমা ঠাকুরকে বলছেন, ঠাকুর যখন বললেন যে চিদাকাশে ব্রহ্মের ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়, আবার ওই চিদাকাশেই বিলীন হয়ে যায়, তোমাদের বইয়ে কি ওইসব লেখা আছে? তোমরা ওইসব কি জানো? তখন মহিমা বললেন, যারা দেখেছেন তারা তো শাস্ত্র লেখেন নাই। ওইসব যারা দেখেছেন, যারা ওই অবস্থায় পৌঁছেছেন, সেই অবস্থায় যারা পৌঁছেছেন তারা তো শাস্ত্র লেখেন নাই, বা তারা তখন তো ভাবেই বিভোর হয়ে থাকেন, তারা লিখবেন কখন? লিখতে গেলে একটু হিসাবে বুদ্ধির দরকার হয়। তারা কি দেখেছেন সে কথা অন্য লোকে শুনে সেই সব লিখেছে। সংসার শক্তি কতদিন? ব্রহ্মানন্দ পর্যন্ত। ঠাকুর বললেন, সংসারীরা বলে কেন কামিনী কাঞ্চনে আসক্তি যায় না? তাকে লাভ করলে আসক্তি যায়। যদি একবার ব্রহ্মানন্দ পায় তাহলে ইন্দ্রিয় সুখ ভোগ করতে বা অর্থ মান সম্ভ্রমের জন্য আর মন দৌড়ায় না। সংসারী লোকেরা বলে কামিনী কাঞ্চনে আসক্তি কেন যায়? আমরা কেন স্থির থাকতে পারি না? কামিনী কাঞ্চন থেকে আসক্তি কেন তুলে নিতে পারি না?
তারা কামিনী কাঞ্চন থেকে আসক্তি তখনই তুলে নিতে পারে যখন ঈশ্বরকে লাভ করে। ঈশ্বর একবার লাভ করলে তখন সে ব্রহ্মানন্দ পায়। ব্রহ্মের যে আনন্দ, ব্রহ্মজ্ঞানী যিনি ব্রহ্মকে পেয়েছেন তার যে স্বর্গীয় সুখ, সে সুখ একবার যদি কেউ পায় তাহলে কামিনী কাঞ্চনে তার আসক্তি থাকবে না। কোনো ইন্দ্রিয় সুখ ভোগ করতে বা অর্থ মান সম্ভ্রম এইসব ভোগ করতে তার মন আর চাইবে না, তার মন সেই দিকে কখনো আর দৌড়াবে না। যেমন বাদলে পোকা যদি একবার আলো দেখে তাহলে আর অন্ধকারে যায় না, ঠিক সেই রকম যে একবার ঈশ্বরের দর্শন পায়, ব্রহ্মের দর্শন পায়, ব্রহ্মজ্ঞানী হয়, সে কখনো আর ইন্দ্রিয় সুখ ভোগ করতে চাবে চাইবে না। রাবণকে বলেছিল, তুমি সীতার জন্য মায়ার রূপ নানা রূপ ধরেছ, একবার রাম রূপ ধরে সীতার কাছে যাও না কেন? রাবণ বললে, তুচ্ছং ব্রহ্ম পদং পরবধূ সঙ্গং কুত। যখন রামকে চিন্তা করি তখন ব্রহ্মপদ তুচ্ছ হয়, পরস্ত্রী তো সামান্য কথা, তা রামরূপ কি ধরব? রাবণকে যখন লোকে বলেছিল যে তুমি যে সীতার কাছকে যাচ্ছ, তুমি তো মায়ার বিভিন্ন রূপ ধরতে পারো, সেই রূপ রামের রূপ ধরে তো তুমি সীতার কাছে যেতে পারো। তখন রাম বলল, রাবণ বলল যে না, এই তুচ্ছ ব্রহ্মপদ পরবধূর সঙ্গে কোনো কাজ সেটা সম্ভব নয়। আমি যখনই রামকে চিন্তা করি তখনই আমার ব্রহ্মপদ তুচ্ছ মনে হয়, তখন তো পরস্ত্রী তো সামান্য কথা, তাহলে আর রামরূপ কি ধরব? যত ভক্তি বাড়ে সংসারাসক্তি কমে। শ্রী চৈতন্য ভক্ত নির্লিপ্ত। তাই জন্যই সাধন ভজন, তাকে চিন্তা যত করবে ততই সংসারের সামান্য ভোগের জিনিস আসক্তি কমবে।
যত সাধন ভোজন করবে এবং ঈশ্বরের চিন্তা করবে, তখন এই সংসারে যে ভোগের বস্তুগুলি আছে সেই ভোগের আসক্তি তোমার কমে যাবে। তার পাদপদ্মে যত ভক্তি হবে ততই বিষয় বাসনা কম পড়ে আসবে, ততই দেহের সুখের দিকে নজর কমবে। পরস্ত্রীকে মাতৃবোধ বোধ হবে, নিজের স্ত্রীকে ধর্মের সহায় বন্ধু বোধ হবে, পশুভাব চলে যাবে, দেবভাব আসবে, সংসারে একেবারে অনাসক্ত হয়ে যাবে। তখন সংসারে যদিও থাকো, জীবনমুক্ত হয়ে বেড়াবে। চৈতন্যদেবের ভক্তেরা অনাসক্ত হয়ে সংসারে ছিল। যদি তুমি ঈশ্বরের পাদপদ্মে ভক্তি করো তাহলে এবং ঈশ্বরের সাধন ভজন করো, তাহলে তোমার মনে যে বিষয় বাসনা সেটা থাকবে না, দেহের সুখের দিকেও কোনো নজর থাকবে না। পরস্ত্রীকে মায়ের মতো মনে হবে এবং নিজের স্ত্রীকে মনে হবে বন্ধু বিশেষ, বন্ধুর মতো। তোমার মনের থেকে যে পশু ভাব সেটা চলে যাবে, দেব ভাব আসবে এবং সংসারের প্রতি কোনো আসক্তি থাকবে না, অনাসক্ত হয়ে পড়বে, তুমি জীবন মুক্ত হয়ে যাবে। জ্ঞানী ও ভক্তের গূঢ় রহস্য। ঠাকুর মহিমাকে বললেন, যে ঠিক ভক্ত তার কাছে হাজার হাজার বেদান্ত বিচার করো আর স্বপ্নবৎ বলো, তার ভক্তি যাবার নয়, ফিরে ঘুরে একটুখানি থাকবেই। একটা মুসল বেনা বনে পড়েছিল, তাতেই মুসলং কুলনাশনম। যদি শত সঠিক ভক্ত হয়, সঠিক ভক্তের সামনে যদি বেদান্ত বিচার করো, যদি তাকে বলো সবই স্বপ্ন, সত্যি নয়, কিন্তু তার ভক্তি অচল থাকবে, তার ভক্তি তার কাছে থাকবেই, কখনো তার ভক্তি তার থেকে চলে যাবে না। একটা একটা মুসল এক এক জায়গায় পড়েছিল, সে মুসল কুল নাশ করে দিয়েছিল।
শিব অংশে জন্মালে জ্ঞানী হয়। যদি কেউ শিবের অংশে জন্মায় তিনি জ্ঞানী হন। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এই বোধের দিকে মন সর্বদা যায়। বিষ্ণু অংশে জন্মালে প্রেম ভক্তি হয়, সে প্রেম ভক্তি যাবার নয়। জ্ঞান বিচারের পর এই প্রেম ভক্তি যদি কমে যায়, আবার এক সময় হু হু করে বেড়ে যায়। যদি কেউ শিব অংশে জন্মায় তাহলে সে ব্রহ্মজ্ঞানী, ব্রহ্মজ্ঞান লাভ করে বা জ্ঞানী হয়। তখন সে মনে করে এই ব্রহ্মই সত্য, বাকি পুরো জগৎ মিথ্যা। আবার যদি কেউ বিষ্ণু অংশে জন্মায় তার মধ্যে প্রেম ভক্তি থাকে। প্রেম ভক্তি এমনই ভক্তি, যতই তার সঙ্গে বিচার করো, জ্ঞান বিচার করো, কখনো একটু কমে যায়, আবার কখনো হু হু করে বেড়ে যায়। যেমন যদু বংশ ধ্বংস করেছিল মুসল, তারই মতো যদু বংশকে মুসল, অর্থাৎ আমরা কথা বাংলা যাকে বলে মুগুর, সে লোহার মুগুরে যদু বংশ ধ্বংস হয়ে গিয়েছিল। ঠিক তারই মতো এই অবস্থায় হয়। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ।